আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। বরাবর মতো আপনাদের মাঝে আরেকটি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওর টপিকসটা হলো যে বাংলাদেশ যে গভর্নমেন্ট যতগুলো জব আছে, স্বায়ত্তশাসিত এবং আপনার যে রাজস্ব এবং আধা সরকারি সরকারি যতগুলো প্রতিষ্ঠান আছে তার মধ্যে কিন্তু একটি মানে কম্পালসারি পদ আছে, অফিস সহায়ক পদ, যেটা 20 নাম্বার গ্রেডের। এইটা কিন্তু প্রত্যেকটা নিয়োগে কিন্তু একটা করে মানে এই অফিস সহায়ক পদটা থাকে, যে 10 জন, 20 জন, 50 জন, 70 জন, 80 জন এরকম কিন্তু থাকে। সে আজকের ভিডিওটা হলো যে অফিস সহায়ক পদের ধারাবাহিক পর্ব একটি তৈরি করছি। এটা প্রত্যেকটা মানে পর্বতে একটা করে মানে ডকুমেন্টারি থাকবে। আজকের পর্বটার মেন বিষয়টা হলো অফিস সহায়ক পদের মূলত কাজ কি। একটি একটি সিরিজ আকারে তৈরি করা হয়েছে যে প্রতিদিন একটা করে ভিডিও থাকবে অফিস সহায়ক পদের এক এক পর্ব। এটা একদম আপনাদের যেহেতু আগের ভিডিওগুলো একসাথে সব তৈরি করা, তার জন্য এটি এক একটা পর্বতে এক এক রকম বিষয় থাকবে। আজকের বিষয় বলিটা হলো অফিস সহায়ক পদের কাজ কি, সেই বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ফলো করে রাখবেন। চলুন ভিডিওটা শুরু করি। যেহেতু আমার দপ্তরে মোটামুটি আমি একটা দপ্তরে জব করি, সেখানে মোটামুটি অফিস সহায়করা থাকে, মানে আমার ডিপার্টমেন্টেও অফিস সহায়ক আছে, তারা কী কাজ করে থাকে শুধু আমার সাথেই কাজ করে সেটা আমি দেখি, সেই বিষয় নিয়ে আপনাদের পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। এখন অফিস সহায়ক মূলত চতুর্থ শ্রেণীর কর্মচারী তারা। এখন বিভিন্ন নিয়োগ যেগুলা যে দেখেন যে 20 নাম্বার গ্রেডের প্রতিটা নিয়োগ, বর্তমান যে নিয়োগ চলতেছে সেখানেও দেখবেন যে প্রতিটা দপ্তরে অফিস সহায়ক পদটা আছে, 20 জন 50 জন ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারে। এখন অফিস সহায়কের মূলত ডিউটি মানে ও কাজটা হলো সে সকাল 9টা বাজে অফিসে যাবে, 9টার একটু আগে, তার 5টা পর্যন্ত ডিউটি। সে একটি ডিপার্টমেন্টের আন্ডারে থাকবে। যেমন একটা অফিস কিন্তু বিভিন্ন ডিপার্টমেন্টে থাকে, যেরকম কমার্শিয়াল, বাণিজ্যিক বিভাগ, মেকানিক্যাল বিভাগ, মেরিন বিভাগ, তারপর বিভিন্ন দপ্তর কিন্তু যেমন ফুয়েল সেল, তারপর ইত্যাদি ইত্যাদি শাখা, বিভিন্ন শাখা আন্ডার থাকে। এক এক শাখায় এক একজন অফিস সহায়ক থাকে, এক এক স্যারের আন্ডারে সে আনুষঙ্গিক কাজগুলো করে থাকে। আর একটা কথা, আপনারা যদি কেউ ঘরে বসে আবেদন করতে চান, চাকরির যে কোনো আবেদন ঘরে বসে, আর আপনারা যদি কেউ এই যে অফিস সহায়ক সংক্রান্ত আরও কোনো তথ্য জানতে চান, তাহলে এই যে আমার এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করতে পারেন। চাকরি যে কোনো সাজেশন এবং ঘরে বসে আবেদন এবং আপনাদের যদি কোনো প্রকার জানার প্রয়োজন হয় কোনো কিছু, হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এখন সে 9টা বাজে অফিসে আসবে, এসে যেহেতু একটি স্যারের আন্ডারে থাকবে, ধরেন 9টা অফিস করলে একটু 9টার আগে আসতে হবে। এসে অফিসটা যেহেতু স্যারের চাবিটা তার কাছে থাকবে, যার কক্ষ, সে চাবিটা খুলবে, খুলে অফিসের মধ্যে প্রবেশ করবে, প্রবেশ করে স্যারের টেবিলটা সুন্দরভাবে গুছাবে, গুছায়ে আপনার যে ফাইলপত্র কীভাবে আছে সব গুছাবে। স্যারে আসবে, আসার পরে যে প্রয়োজনীয় যে ডকুমেন্টারি, ধরেন স্যারের যে প্রতিদিন যে কাজকর্ম সেটা সম্পর্কে একটু ধারণা দিবে যে স্যার এই কাজটা আছে, এইটা আছে। ধরেন অন্য বিভাগ থেকে একটা একটা ফাইল দিয়ে গেল বা একটা চিঠি দিয়ে গেল, গুরুত্বপূর্ণ তথ্য, সেটা নিয়ে যাবে স্যারের কাছে, স্যার এই যে আপনার এই এই ফাইলটা আসছে ওই দপ্তর থেকে দিয়ে গেছে, স্যারের কাছে সেটা পরিবেশন করবে, দিবে। এবং স্যারের বিভিন্ন কাজ করতে বলবে সেটা করবে। কখনো ব্যাংকে যেতে হবে, বিভিন্ন আবার কখনো ডাকঘরে যেতে হবে কাগজপত্র আদান প্রদান করার জন্য, এইসব কাজগুলো মূলত সে করবে। আর যখন 10টা 11টা বাজবে স্যারের এক কাপ চা নিয়ে আসতে হবে, স্যারের জন্য সে চা খাবে। এই সব আনুষঙ্গিক অফিসিয়াল বিভিন্ন ধরনের আনুষঙ্গিক কাজ করতে হবে। মানে মূলত সে একটি স্যারের অ্যাসিস্ট্যান্ট হিসাবে মূলত সে কাজ করবে, অ্যাসিস্ট্যান্ট হিসাবে মূলত সে কাজ করবে। অ্যাসিস্ট্যান্টরা যে কাজ করে এই ধরনের কাজ করবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আজকে পর্ব নাম্বার 1, এবার ধারাবাহিকভাবে পর্ব আসবে। তাই আপনারা যদি আপনাদের কোনো বিষয় জানার থাকে অবশ্যই সেই বিষয়ে কমেন্টস করতে পারেন, অবশ্যই আমি সেই বিষয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর ফেসবুক থেকে ভিডিওটা দেখলে অবশ্যই ফলো করে রাখবেন, কমেন্টস করবেন। আর ইউটিউব থেকে চ্যানেল থেকে ভিডিওটা দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। প্রতিদিন একটা করে অফিস সহায়ক পদের ধারাবাহিক পর্ব আসবে, সেই চোখ রাখতে হবে আমার ইউটিউব চ্যানেলে। আর সকল পদের বিষয় নিয়ে আলোচনা করা হবে। তাই সবাই ভালো থাকুন, সুস্থ রাখুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে। আর অবশ্যই অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এখানে আপনারা প্রয়োজন বোধে যোগাযোগ করতে পারেন চাকরি সংক্রান্ত তথ্য বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।